নওদা বিধানসভার বিধায়িকা শাহিনা মমতাজ খান নওদা অঞ্চলের বারো নম্বর সংসদের একশো উনআশি নম্বর বুথে যান বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ করছেন কিনা তা দেখতে। বিধায়িকা সরজমিনে পুরো প্রক্রিয়া পরিদর্শন করেন এবং এলাকার মানুষের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, ভয় পাওয়ার কিছু নেই, আমরা আপনাদের পাশে আছি। প্রতিটি এলাকায় ভোট রক্ষা শিবির বা সহায়তা কেন্দ্র খোলা হয়েছে, সেখানে গিয়ে ফর্ম ফিল আপের সাহায্য নিতে পারেন। আমাদের ছেলেরা সর্বদাই আপনাদের পাশে আছে। Bureau report, M H News Bangla.
কেউ কোনো ভয় দেখালে কোনো কিছু ভয়ের কারণ নেই, আমার ভয় কিছু নেই। আর এখানে জন্ম, এখানে বাড়ি, এখানে ঘর, ভয় কিসের?
আপনি কি উদ্দেশ্যে বাড়ি বাইরে বেরিয়েছিলেন?
বাড়ি বাড়ি ফর্ম ফর্মগুলো দিয়ে দেওয়ার জন্য এসআইয়ের ফর্ম প্রত্যেকটা জায়গায় নিজের এরিয়ায় আমি আজকে বেরিয়েছি।
হ্যাঁ, আজকে আমরা দেখলাম বিএলও সাহেব তিনি ফর্ম বিতরণ করছেন, আপনি তার সঙ্গে আছেন, সাধারণ মানুষকে বোঝাচ্ছেন, পাশাপাশি কি বার্তা দিলেন?
হ্যাঁ, বললাম কোনো ভয়ের কোনো কারণ নেই। কোনো কেউ যদি বিরোধী পক্ষ যদি এসে কোনো ভয় দেখায় বা আতঙ্ক দেখায়, কোনো আতঙ্কের কোনো কারণ নেই। আমাদের দিদি আপনাদের সঙ্গে আছে।
ধন্যবাদ।